আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর দেখছেন। আজকে এই সায়েন্টিফিক ক্যালকুলেটরের একটা সুপার ম্যাজিক দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আমরা যারা শিক্ষার্থী স্টুডেন্ট রয়েছি তারা তো সকলেই এই ক্যালকুলেটরের সাথে সুপরিচিত। তো এই ক্যালকুলেটরের জাস্ট কয়েকটা বাটন এখানে আমরা প্রেস করেই কি করে আট নয় দশ পেজের বীজগাণিতিক সমীকরণ রিলেটেড অঙ্কগুলি করা যায় সেটা আমরা দেখে নেব। বীজগাণিতিক সমীকরণ সেটা হোক না কেন, প্রতিস্থাপন, অপনয়ন, আর গুণন, নির্ণায়ক, যে কোনোটাই হোক, আট নয় দশ পেজের অঙ্ক আমরা জাস্ট কয়েকটা বোতাম প্রেস করেই অ্যান্সার বের করে ফেলতে পারবো। বিশেষ করে যারা ক্লাস এইট নাইন টেন এবং ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট রয়েছে আজকে, তাদের এই ক্লাসটা অনেক বেশি সহায়ক হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আপনারা এখানে দেখছেন অনেক বড় একটা অঙ্ক, আর গুণন পদ্ধতিতে সমাধান করো। শুধুমাত্র আর গুণনেই হবে এমনটা কিন্তু নয়, প্রতিস্থাপন, অপনয়ন, নির্ণায়ক যে কোনো পদ্ধতির সমাধান করো অঙ্ক। এই যে এখানে দেখছি আর গুণন, এই পৃষ্ঠা করা হয়েছে, এই পৃষ্ঠা সম্পূর্ণ করা হয়েছে, করে এইখানে অ্যান্সার বের করা হয়েছে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ফাইভ। তো অঙ্কটা এখানে দুইটা মাত্র সমীকরণ দেওয়া আছে, একটা হচ্ছে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, আর একটা হচ্ছে three x plus two y সমান থার্টিন, তেরো। তো এই অঙ্কটা সমাধান করবো আমরা জাস্ট এই ক্যালকুলেটরটার সাহায্যে। তো সর্বপ্রথমে আমরা কি করব, অন অন বাটনে চাপ দিয়ে নিলাম, মোট এই বাটনটা একবার চাপ দিলাম। তো এইখানে আসলো এই কম্পাউন্ড আর কমপ্লেক্স, আপনারা দেখছেন এক দুই, আরও একবার চাপ দেবো এই মোড অপশানটা, দেওয়ার পর আরও একবার চাপ দেবো, উপরে উপরে আমি তিনবার ট্যাপ করেছি। তারপর এখানে দেখতেছি ইকিউএন Equation, Equation ওয়ানে আছে, তো ওয়ান চাপ দেওয়ার পর এখানে আসলো আননোন টু থ্রি। তো এইখানে চলক কয়টা আছে দেখুন, চলক এক্স আর ওয়াই, যদি জেটের থাকে তাহলে তিন চাপ দেবো আমরা। তো যেহেতু এখানে দুইটা মাত্র চলক আছে, মানে দুইটার মান নির্ণয় করতে হবে। যদি দুইটার মান নির্ণয় করতে হয়, যেমন এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে হবে, তাহলে দুই ট্যাপ করবো, এখানে এই বাটনে দুই প্রেস করব। আর যদি এখানে তিনটা চলক থাকতো, জেটও থাকতো, মানে আরও বিশাল বড় অঙ্ক হইতো দশ বারো পাতার পৃষ্ঠার, তাহলে আমরা তিন ট্যাপ করতাম যদি তিনটার মান নির্ণয় করতে হতো। তো যেহেতু এখানে মাত্র দুইটি চলকের মান নির্ণয় করতে হবে, সেহেতু আমি এখানে টু প্রেস করছি। আচ্ছা, এরপরে উপরে একটা লেখা উঠেছে, আপনারা দেখছেন যে এ ওয়ান, এ ওয়ান মানে হচ্ছে ওই প্রথম সমীকরণটার এক্সের চলক। তাহলে এক্সের চলক কত এখানে আছে দেখছেন সিক্স, এই যে এক্সের চলক এখানে রয়েছে সিক্স। তো আমি সেই সিক্স এবারে ট্যাপ করব। আচ্ছা করেছি, এবার ইকুয়াল বাটন প্রেস করব, করার পর বি ওয়ান বের হয়েছে এখানে। তো বি ওয়ান বলতে প্রথম সমীকরণের ওয়াই এর মানটা, মানে ওয়াই এর সামনে যে সহগটা আছে সেটা। তো ওয়াই এর সামনে কিছু নাই, আমরা দেখছি আছে শুধুমাত্র মাইনাস ওয়াই, সামনে একটা সহগ আছে সেটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা সেই মাইনাস ওয়ানটা ট্যাপ করে নিচ্ছি, আবার ইকুয়াল বাটনে প্রেস করব।
তো তারপর দেখব সি ওয়ান উঠেছে এখানে। সি ওয়ান মানে হচ্ছে প্রথম সমীকরণের ওই যে শেষের সংখ্যাটা আছে, এখানে শূন্য থাকলে শূন্য ট্যাপ করতাম, তো আছে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্রেস করবো আমরা, এই ওয়ান ওয়ান প্রেস করলাম, করার পরে আবারও ইকুয়াল বাটনে প্রেস করব। এবার আসছে এ টু। এ টু মানে হচ্ছে দুই নং সমীকরণে এক্সের সহগ। দেখুন দুই নং সমীকরণটা এখানে ছিল three x plus two y সমান থার্টিন, তাহলে থ্রি এক্স মানে হচ্ছে এক্সের সহগ হচ্ছে থ্রি, তাহলে আমরা এখানে থ্রি প্রেস করব, এই প্রেস করলাম থ্রি, আবার ইকুয়াল। তারপর আসবে বি টু। বি টু মানে হচ্ছে ওই যে দুই নং সমীকরণে ওয়াই এর সহগ, তাহলে ওয়াই এর সহগ কত আছে, টু ওয়াই আছে, তার মানে ওয়াই এর সহগ হচ্ছে টু। আচ্ছা টু প্রেস করলাম, আবারও ইকুয়াল বাটনে প্রেস করব। এবারে সি টু আসছে, মানে দুই নং সমীকরণে ওই শেষে যে ধ্রুবক পদটা আছে সেটা হচ্ছে কত, থার্টিন। তাহলে এবার আমি লিখব ওয়ান থ্রি থার্টিন, এবারে ইকুয়াল বাটনে প্রেস করব, দেখুন কি দাঁড়াচ্ছে এখানে, আসছে এক্স ইকুয়াল ওয়ান। আর এই যে দেখুন এক্স ইকুয়াল ওয়ান, এই পুরো অঙ্কটা কিন্তু এখান থেকে শুরু করে এই দিক এইটা পুরোটা করে ওনারা বের করছে অ্যান্সার এক্স কমা ওয়াই সমান ওয়ান কমা ফাইভ, মানে এক্সের মান হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তো কথা হচ্ছে এক্সের মান ওয়ান আমরা পেয়ে গেলাম, তাহলে ওয়াই এর মানটা কই পাবো আমরা, এক্সের মান ওয়ান পেয়ে গেছি। আরেকবার যদি আমি এই সমান বাটনে প্রেস করি দেখুন তাহলে ওয়াই এর মানটা চলে আসবে, ওয়াই ইকুয়াল ফাইভ। অনেক মজার তাই না? এভাবে আমরা সমাধান করো মানে সমীকরণ সমাধান করো অঙ্ক দশ বারো পৃষ্ঠার হলেও আমরা মুহূর্তের মধ্যে সমাধান করে ফেলতে পারবো। চলুন আরেকটা দেখে নেওয়া যাক। এই যে এই অঙ্কটাতে আছে প্রদত্ত সমীকরণ দ্বয়, এখানেও আমরা দেখছি দুইটি মাত্র চলক আছে। তো দুইটি চলক আছে, আমি আগে এসি প্রেস করে নিলাম। আপনারা এটা কি করে আনবেন আবারও বলছি, এই যে সমীকরণ মোড তৈরি করব, পরপর তিনবার মোড বাটনে ক্লিক করব, এক দুই তিন, তারপর Equation ওয়ান এখানে আসবে, ওয়ান ট্যাপ করব। তারপর কয়টা চলক এখানে আছে আমরা দেখি অঙ্কটা, three x minus four y equal zero, two x minus three y equal minus one, মানে দুইটা চলক আছে, তাহলে আমি এখানে টু প্রেস করব, টু। আচ্ছা এবারে চলে আসছে এ ওয়ান। এ ওয়ান মানে হচ্ছে ওই যে এক্সের প্রথম সমীকরণ, প্রথম যে সমীকরণটা আছে প্রথম সমীকরণে এক্সের সহগ কত আছে, থ্রি আছে, তাহলে আমি এখানে থ্রি বাটন প্রেস করব, তারপর ইকুয়াল। আচ্ছা এবারে বি ওয়ান চাচ্ছে, তার মানে হচ্ছে প্রথম সমীকরণে ওই যে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর, তাহলে আমি এখানে মাইনাস ফোর প্রেস করলাম, ইকুয়াল প্রেস করলাম। সি ওয়ান তার মানে প্রথম সমীকরণের ধ্রুবক পদ, ওই যে আমরা দেখছি শূন্য আছে এখানে, তাহলে শূন্য প্রেস করব, ইকুয়াল প্রেস করব। তো এবার আসলো এ টু, এ টু মানে হচ্ছে দুই নং সমীকরণে এক্সের সহগ, দুই নং সমীকরণে এক্সের সহগ আমরা দেখতে পাচ্ছি two x minus three y সমান মাইনাস ওয়ান আছে, মানে এক্সের সহগ হচ্ছে টু, তাহলে এখানে আসবে, আমি প্রেস করবো হচ্ছে টু বাটনে। আচ্ছা এবারে আসলো বি টু, বি টু মানে দুই নং সমীকরণে ওয়াই এর সহগ কত দেখছি মাইনাস থ্রি দেখছি, তাহলে মাইনাস থ্রি আমি এখানে প্রেস করলাম ইকুয়াল, তারপর দুই নং সমীকরণের ধ্রুবক পদ মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ান, এবারে আমি যদি সমান বাটনে প্রেস করি তাহলে এক্সের মান চলে আসবে, এই দেখুন এক্স সমান ফোর। আচ্ছা আমরা পৃষ্ঠাটা উল্টিয়ে নেই, দেখতে পাচ্ছেন এত বড় অঙ্কটা ওরা করে এক্স এর মান বের করেছে ফোর এবং ওয়াই এর মান থ্রি। আমি যদি এখানে আরেকবার ট্যাপ করি এখানে, তাহলে ওয়াই এর মানটা চলে আসবে, এই যে ওয়াই এর মান থ্রি। তো এক্স এর মান ফোর, ওয়াই এর মান থ্রি আমরা পেয়ে গেলাম। আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকতে, আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।